প্রবাসীদের জন্য দোয়া করবেন, অন্তর থেকে দোয়া করবেন। কারণ প্রবাসীরা যদি আজকে এই দেশে টাকা না পাঠাইতো, তাইলে ওহনো আমরা গরিব রাষ্ট্রই থাকতাম। আজকে এই দেশ উন্নতর পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার প্রবাসী বাঙালিদের। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমি প্রত্যেকটা মাহফিলে আমার বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অনুরোধ করে বলি যে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রী যিনি আছেন, উনি যদি আমার প্রবাসী বাঙালিদের প্রতি একটু তদারকি করে, তাহলে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যদি আমাদের বাংলাদেশে আইসা এয়ারপোর্টে যদি একটু সম্মান পায়, একটু ভালোবাসা পায়, আমার বিশ্বাস এই দেশ আরো অনেক উন্নত হয়ে যাবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমার রেমিটেন্স যোদ্ধারা 2 বছর 3 বছর পরে যখন বাংলাদেশে আসে, ওই দেশ থেকে মালগুলা ছাইড়া দেয়। 1 কেজি মাল বেশি হলে বাংলাদেশ কাস্টমে আসলে দেখা যায় 1 কেজি মাল বেশি হলে টান দিয়া লাকিস্টারে ছিঁড়ালায়। জায়গায় জায়গায় ট্যাক্স দিতে হয়, জায়গায় জায়গায় তাদেরকে আপনার চাঁদা দিতে হয়। দিলে পরে দেখা যায় মালগুলা পায়। তখন অনেক বিদেশিরা মনে কষ্ট হয়, এরা অনেক কষ্ট পায়, আয় হায় রে, নিজের দেশ হইয়া বেইজ্জতি হই, অপর দেশ থেকে অন্য দেশ থেকে সুন্দর করে আসি, নিজের দেশ হইয়া সম্মান পাই না, এর চাইতে কলঙ্ক আর কি আছে বলেন? এই জন্য আমি বিনয়ের সহিত বলবো প্রবাসী কল্যাণ মন্ত্রী মহোদয়কে, জননেত্রী শেখ হাসিনাকে বলবো যে আপনার একটু নির্দেশে যদি প্রবাসী কল্যাণ মন্ত্রী যদি একটু তদারকি করেন, তাহলে আমাদের রেমিটেন্স যোদ্ধারা একটু সম্মান যদি পায়, তাহলে ভাইয়ারা আমার, এই দেশ আরো অনেক উন্নত শিখরে চলে যাবে। এই জন্য প্রবাসী ভাইদেরকে সম্মান দিবেন, প্রবাসীদেরকে ইজ্জত দিবেন। বাংলাদেশে আইলে চা স্টলে বইয়া পারলে এক কাপ চা খাওয়াইয়েন, তাদেরকে আদর যত্ন করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনি 1 টাকা খরচ করবেন, এরা আপনার পিছনে 10 টাকা খরচ করবে, লাখ টাকা খরচ করবে। আপনি বিশ্বাস করবেন কিনা, আমি যখন সৌদি আরব গেছি, মেয়র সাহেব আর আমি, এক ভদ্রলোক নারায়ণপুরের, নবীনগরের, 5 মিনিটে আমরার পিছনে 3 লাখ টাকা খরচ করে লিছি। 5 মিনিটে 3 লাখ টাকা খরচ করে লিছি। মেয়রে দিলাইছে আইফোন একটা কিনা, আমারে দিলাইছে আপনার A70 Galaxy, A70, এই আপনার স্যামসাং গ্যালাক্সি, এটা কিনা দিলাইছে আমার এক ভদ্রলোক ভাই। আমরা কি এদেরকে কোনো টাকা দিছি? কিন্তু ভালোবাসার টানে, মহব্বতের টানে দেখা যায় একটা জিনিস কিনতাম যাই, টাকা নেয় না, হুজুর আমি দিছি, আমি দিলাইছি। এই যে নবীনগর ভাইদের কাছে আমি চিরঋণী, নবীনগরের ভাইদের কাছে আমি চিরঋণী। আমি দেখেছি চিন্তা ভাইবা যে আমার নবীনগরের ভাইরা আমারে যেই রকম সম্মান দেয়, ইজ্জত দেয়, আমি এই ইজ্জতটা আর কোনো জায়গার মধ্যে এতটা পাই না যতটা নবীনগর থেকে পাই। আল্লাহ যেন আপনাদের হায়াতে বরকত দান করে, আমিন কন।
Tamanna HD Media, Islamic YouTube channel.
সাথে সাথে বশর হাফি ওই কাগজটা হাতের মধ্যে নিয়া ধুলবালিটা সরাইয়া যখন দেখছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামটা কাগজের মধ্যে লেখা, ওই বশর হাফি এই কাগজটার মধ্যে ঠোঁট দিয়া চুমা দিছে। ভালো করছে না খারাপ করছে? শুধু চুমা দেই নাই, বশর হাফি ওই কাগজটা হাতের মধ্যে লইয়া ঘরে না যাইয়া বাজারের মধ্যে গেছে। বাজারের মধ্যে যাইয়া গো একটা আতরের দোকান খুঁজে বের করছে। আতরের দোকানের মধ্যে সবচাইতে দামি যেই আতরটা, ওই বিসমিল্লাহ নামের উপর দামি আতরটা লাগাইয়া সুগন্ধি ছড়াইছে। এখন বশর হাফি চিন্তা করছে, আমি তো একটা মাতাল মানুষ, এই কাগজটা আমি কেমনে আমার কাছে রাখি, এটা তো পবিত্র, আমি তো অপবিত্র, আমার মুখ দিয়ে আমি শরাব পান করি, মদ পান করি। বশর হাফি কয়, এটা যেই কোনো জায়গায় রাখা যাবে না। একটা দৌড় দিয়া সে তার ঘরের মধ্যে গেছে। ঘরের মধ্যে যাইয়া গো ঘরের সানসাইডের মধ্যে তাকাইল, কই এই জায়গাটা উঁচু জায়গা, এখানে যত্ন করে রেখে দেই। ঘরের সানসাইডের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা কাগজটাকে যত্ন কইরা রাখছে। আমার আল্লাহ এই একটা ভালো কাজের কারণে বশর হাফির জিন্দেগির গুনাহ মাফ করে দিছে। বশর হাফি নিজেও জানে না আল্লাহ যে তারে মাফ করে দিছে। সে তো মাতাল অবস্থায় আছে, মদ পান করতেছে, কিন্তু ওই যে খারাপ কাজের ভিড়ে একটা ভালো কাজ করছে, আল্লাহ কিন্তু তারে বন্ধুরূপে গ্রহণ করে নিছে। এখন আল্লাহ যে তারে বন্ধু বানাইছে, এটা জানাইবার লাগে তো আরেকজন লোক দরকার। আমার আল্লাহ কেমনে প্রেমের খেলা খেলে গো। এ ভদ্র কাছার বাবাজিরা, ও ভদ্র লোকরা শোনেন, আমার আল্লাহ কেমনে প্রেমের খেলা খেলে দেখুন। ওই এলাকার মধ্যে একজন বুজুর্গ আল্লাহর ওলি বাস করতেন। এই বুজুর্গ আল্লাহর ওলি তিনি এশারের নামাজ পড়িরা, কিসের নামাজ? আপনারা তো আজকে হগুলি এশার নামাজ পড়ছেন, একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ নাবি, মাশাআল্লাহ, মা আদনা বিয়ানা মাওলানা আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবি, মাশাআল্লাহ, মাওলানা আদনা বিয়ানা।
আমরা সকলে বলি মারহাবা। আমার বন্ধুবর পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব বিটগড় চলে এসেছেন। আর বড় জোর 5 মিনিট সময় লাগবে। দেখছেন নি কি কাহিনীটা করছি? দুরূদ শরীফ পড়ছি আর খবরটা লইয়া লিছি। দোস্ত বিটগড় আইসা পড়ছে, অল্প সময়ের মধ্যে আলোচনাটা গুছিয়ে ফেলবো। সবাই মারহাবা কন। বশর হাফি আল্লাহর ওলির কথা বলেছিলাম, ওই বুজুর্গ ওলি স্বপ্নে দেখতেছেন কে যেন আইসা বলতেছে যে বশর হাফিরে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করে নিছে। এই বুজুর্গ স্বপ্ন দেখার পরে তিনি বিশ্বাস করে না যে একটা মদখোর ব্যক্তিকে আল্লাহ বন্ধু বানাইতে পারে না। তখন তিনি বিশ্বাস না করে আবার ঘুমের ঘরে গেলেন। দ্বিতীয়বার আবার স্বপ্ন দেখতেছেন কে যেন আইসা বলতেছে যে বশর হাফিরে আমার আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করে নিছে। তখনও তিনি বিশ্বাস করেন না। আব্বারে, একবার, দুইবার, তিনবার স্বপ্ন দেখার পরে চারবারের বেলায় এই বুজুর্গ ব্যক্তি কয়, সে বশর হাফি তো মদখোর, তারে আল্লাহ বন্ধু বানায় কেমনে? তখন স্বপ্নের ঘরে অদৃশ্য থেকে আইসা বলা হচ্ছে যে বশর হাফি যদিও শরাবখোর হয়, সে তার জীবনে একটা ভালো কাজ করছে। এই ভালো কাজটা হলো বিসমিল্লাহ নামের উপর সে সম্মান দিছে, বিসমিল্লাহ নামটার উপর সুগন্ধি লাগাইছে। একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ কইরা তারে বন্ধুরূপে গ্রহণ করে নিছে। তখন গিয়া আল্লাহর ওলি বিশ্বাস করলেন যে আল্লাহ তো বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। বশর হাফি পাপ করলেও এই ভালো কাজটা করার কারণে আল্লাহ তার মাফ দিতে পারে। আল্লাহর ওলি বিশ্বাস করে পরের দিন সকালবেলা তিনি রওনা হলেন বশর হাফির এই সংবাদটা জানাইবার লাগা। সুবহানাল্লাহ কোন। তিনি যখন বশর হাফির বাড়িতে গেলেন, আশেপাশের লোকরা কয়, সাইরা লিছে রে, এবার মনে মদ পান করে। কই যেই লোকটারে বালা কইছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এ বেটা দিয়ে খারাপ লোকের বাইর যেতেছে, বশর হাফির বাইর যেতেছে, মনে হয় তাইনও মদ খাইবার যেতেছে। নাউজুবিল্লাহ কন। শুনেন, না যাই না কোনো মানুষ সম্পর্কে তহমত দিতে নাই, কারণ আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, কোন মানুষ সম্পর্কে ধারণা না রেখে গীবত করা এটা জিনার চেয়েও নিকৃষ্ট কাজ। কথা কোন ঠিক না বেঠিক? আমরা শুধু খারাপকে খারাপ বলি, কিন্তু একবার তো ভালো করার চেষ্টা করি না। এই সমাজে যদি একটা ছেলে নেশাখোর হয়, মদখোর হয়, তাকে দূরে ঠেলে দিতে নাই, তাকে গিয়ে ভালোবাসা দিতে হয় যে ভাই তুই এটা খাইস না, এই জিনিসটা ভালো না, তুই ফিরে আয়। একবার, দুইবার, তিনবার, চারবার যখন বুঝাইবেন, পাঁচবারের বেলায় দেখবেন এই নেশাখোর ব্যক্তিটা সে ভালো কাজে চলে আসবে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু সে খারাপ হইছে বিধায় তাকে সমাজ থেকে তাড়াই দিবেন, এটা ইসলাম বলে না। ইসলাম বলে যে আমরা তাকে ভালোবাসা দিতে হবে, খারাপ লোকটাকে ভালোবাসা দিয়া তাকে ভালো দিকে আনতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? একজন মদ্দল যদি খালি মদ্দল কন, এ আরো বেশি মদ খাইব। এই মদ্দল ব্যক্তিরে, মদখোর ব্যক্তিকে যখন ভালোবাসা দিবেন, তখন সে ওই খারাপ জিনিসটা ছাইরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে। বশর হাফির বাড়িতে বুজুর্গ যাইয়া বলতেছেন, বুজুর্গ বলতেছেন, এ বশর হাফি কোথায়? তুমি বের হয়ে আসো, একটা জরুরি সংবাদ নিয়ে এসেছি। বশর হাফি মাতাল, একজন লোক আইয়া কয় উনি এখন দেখা করতে পারবে না। তখন তিনি বলতেছেন, বুজুর্গ বলতেছেন, গিয়া বলো জরুরি একটা সংবাদ আছে। তখন গিয়া বশর হাফিরে বলতেছে জরুরি সংবাদ নিয়ে একজন লোক আসছে। তখন বশর হাফি কয়, গিয়া কও জরুরি সংবাদটা কোত্থেকে আইছে। আবার তিনি আইছে। তখন ওই বুজুর্গ বলতেছে, গিয়া বলো যে এই সংবাদটা স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে আইছে। এই সংবাদ যখন বশর হাফি পাইল, তখন তিনি ঘর থেকে বাইর হইয়া দেখে একজন বুজুর্গ ব্যক্তি তার বাড়িতে হাজির। হুজুর কি ব্যাপার আপনি? তখন আল্লাহর ওলি বলতেছে, বশর হাফি, আল্লাহ তো তোমারে বন্ধুরূপে গ্রহণ করে নিছে। বশর হাফি কয়, হুজুর ফাইজলামি করার জায়গা পান না, আমার মতো একটা পাপীরে আল্লাহ বন্ধু বানাইবো, আমি সারাদিন মদ খাই। তখন বুজুর্গ কয়, বশর হাফি, তুমি শরাব পান করলেও খারাপ হইলেও তোমার জীবনে একটা ভালো কাজ করছো। কইটা কি? তখন বুজুর্গ কয়, তুমি বিসমিল্লাহ নামের উপর সুগন্ধি লাগাইছো, ওই কাগজটার মাঝে চুমা দিছো, কথাটা সত্যি না মিথ্যা? তখন বশর হাফি কয়, হুজুর আমি যে বিসমিল্লাহ নাম আতর লাগাইছি, চুমা দিছি, আপনি জানেন কেমনে? আমি তো আজ পর্যন্ত কেউ এই কথা বলছি না। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ চাইলে জানাইতে পারে কি পারে না? তখন বুজুর্গ স্বপ্নের ঘটনা বললেন। এটা শোনার পরে বশর হাফি টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। হুজুর, যেই আল্লাহর দরবারে হাজারটা অপরাধ করার পরেও একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তার বান্দারে ক্ষমা করে, তাইলে হুজুর আমি তো মনে করেছিলাম আমার মতো পাপী, আমার মতো লাচার এই পৃথিবীতে আর কেউ নাই। এতগুলা পাপ করার পরেও যদি আল্লাহ একটা ভালো কাজের কারণে আমারে মাফ করে, আমি ওয়াদা করতেছি জিন্দেগিতে আর কোনোদিন আমি শরাব পান করব না। করিম রহিম নামটি তোমার, আল্লাহ কাদের গুনি, আমি পাপী ডুইবা যাইতাম নি। ও মৌলাজি, তোমার রহিম নামটি থাকিতে আমি পাপী ডুইবা যাইতাম নি। জোরে কন্যা মারহাবা। বশর হাফি মদ পান ছেড়ে দিয়া কয়, আজকের পর থেকে এই নাক কপাল জমিনে লাগবে শুধু আল্লাহর জন্য। তখন তিনি নামাজ পড়া শুরু করলেন। পড়তে পড়তে দেখা যায় বশর হাফি পায়ে কোনো জুতা রাখে না। ওনাকে হাফি বলা হয়। হাফি কি জানেন? যারা খালি পায়ে হাঁটে, যারা জুতা ছাড়া হাঁটে, এদেরকে বলা হয় হাফি। এই বশর হাফি তিনি জুতা পরে হাঁটতেন না। জিজ্ঞেস করা হলো, তুমি জুতা পরো না কেন? বশর হাফি বলতেছে, যেই জমিনদারে আল্লাহ নামাজের জন্য মুসল্লা বানাই দিছে, আমি আল্লাহর বিছানো বিছানার উপর জুতা পাও দিয়ে হাঁটলে বিয়াদবি ছাড়া অন্য কিছু মনে করি না।
আল্লাহু আকবার কইতেন না? আরো জোরে কোন আল্লাহু আকবার। এর জন্য বশর হাফি কোনোদিন জুতা পরে হাঁটতেন না। না হাঁটার কারণে ওই এলাকার মানুষ বশর হাফির সম্মানে কেউ রাস্তার মধ্যে জুতা পরে হাঁটতো না ওই এলাকার মানুষ। এবং পশু পাখি পর্যন্ত, বশর হাফি যেই দিকে হাইটা যাইতেন, পশু পাখি পর্যন্ত রাস্তায় ময়লা দিত না। হঠাৎ একদিন দেখা যায় একজন বুজুর্গ তার পশু নিয়ে যাচ্ছেন, গরু নিয়ে যাচ্ছেন, এই গরুটা রাস্তার মধ্যে ময়লা দিছে। তখন এলাকার লোকজন কয়, বিষয় কি, যেই রাস্তা দিয়ে বশর হাফি চলাফেরা করে তোমার গরু ময়লা দিল কেন? তখন বুজুর্গ কয়, শুনেন, বশর হাফি দুনিয়াত থাকলে আমার পশু কোনোদিন ময়লা দিত না, নিশ্চয়ই আল্লাহর ওলি বশর হাফির ইন্তেকাল হয়েছে। সত্যি সত্যি খবর নিয়ে দেখা যায় ওই দিন সকালবেলা বশর হাফি আল্লাহর ওলির ইন্তেকাল মোবারক হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা হলো আল্লাহর ওলিদের তাকওয়া। মানুষ যে আল্লাহর ওলিদেরকে ভালোবাসতো, শুধু মানুষ নয়, আরে সবর করেন না, পাগল হয়ে গেছে জিকিরের লেগা। এই যে একটা মানুষ খালি বেসু ভরে থাকা কর্ম তো হাতে দিলে খায়, কুলের লাগাল পায়, গরম গরম খায়, মুখ পোড়া যায়। গরম গরম কোন জিনিস বালা, একটু সবুর করে করেন না, আসুক না দোস্ত, জিকির তো কইরা যাবো ইনশাল্লাহ। যেহেতু 10 মিনিট সময় বেশি নিছি, অসুবিধা তো আর নাই, কথা কোন ঠিক না? আল্লাহ কবুল করুক, সকলে আমিন কন। ভাইয়ার আমার ওয়াজটার ফিনিশিং না দিলে তো সকালবেলা কইবেন হুজুরে যে কইলো এটা দিয়ে ফিনিশিং দিল না, কথা কোন ঠিক না? তো আল্লাহর ওলিদেরকে মানুষ হইয়া আমরা চিনি না, দেখেন পশু পাখি পর্যন্ত আল্লাহর ওলিদেরকে চিনছে, তাজিম রাখছে। আর আমরা মানুষ হইয়া পশুর চেয়ে অধম হয়ে গেছি, আল্লাহর ওলিদেরকে নিয়ে বদনাম করি। মাইকটা হাতো পাইলে মাজার পূজারি, কবর পূজারি, এটা বেদাতি আমরারে কয়। আমরা কি কবরে গিয়া পূজা করি? মাজারে গিয়া পূজা করি? আরে পূজা করে হিন্দুরা মন্দিরে গিয়া, মুসলমানরা আল্লাহরে সিজদা করবে মসজিদে গিয়া। মসজিদ হলো ইবাদতের স্থান, আর মন্দির হলো পূজার স্থান। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক, সকলে আমিন কন। আমার দোস্ত আসতেছেন, অল্প কিছুক্ষণের মধ্যে একটা তাকবীর দেই, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত,
বজ্রগাছার পক্ষ হতে
লাল গোলাপ শুভেচ্ছা,
তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগত,
তাহিরি সাহেবের আগমন,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
বজ্রগাছার পক্ষ হতে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আমি অদমের পক্ষ হতে
লাল গোলাপ শুভেচ্ছা,
আমার দোস্তের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
দাওয়াতে ইসলামী বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
তাহিরিয়া সুন্নি যুব সংগঠন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সুন্নি নেতার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
সুন্নি নেতার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
সকলে বলি মারহাবা। হ্যালো, সবাই বলি মারহাবা। আপনার আরো জোরে বলি মারহাবা। 5 মিনিট একটু জিকির দিয়ে যাই। ইসমে জাত আল্লাহ, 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 নূর মোহাম্মদ নামটি আপনার, দয়াল নবী নামটি আপনার, সদাই জাগে মোর মনে। কাঙ্গালের ধন গো মুর্শিদ কে বা না জানে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, জোরে জোরে। আল্লাহ, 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 নূর মোহাম্মদ নামটি আপনার, দয়াল নবী নামটি আপনার, সদাই জাগে মোর মনে। কাঙ্গালের ধন গো মুর্শিদ কে বা না জানে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ না। আইয়ো রে, আমি মুর্শিদ নামে বড় শান্তি পাই। মারহাবা, আল্লাহ, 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 মুর্শিদ নামে বড় শান্তি পাই। মাশাআল্লাহ, আল্লাহ, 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 মুর্শিদ নামে বড় শান্তি পাই। মাশাআল্লাহ, আল্লাহ, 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 তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজন। তাহিরি ভাই, তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজওয়ান মাশাআল্লাহ। অন্ধের চোখের মণি তুমি সাত রাজারি দো ও নরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাইতে দরশন মাশাআল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাইতে দরশন মারহাবা। অঙ্গেতে ছিটাইয়া দিতাম তুলসী চন্দন রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চিৎকার মেরে বলুন মারহাবা। আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। সবাই উচ্চস্বরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। আমরা খুশি না বেজার? বন্ধুবর এসেছেন, আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কোন রকমের কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত ধরে বলে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল রিজিক খাবো, আমরা কেউ সুদ ঘুষের ব্যবসায় যাব না, সত্যের পথে থাকবো। আমরা বাংলাদেশের মানুষ, সুফিজমে বিশ্বাসী, আমরা অলি আল্লাহকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। পিছনে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা বসলে আমাদের বাকি ভাইয়েরা বসতে একটু সুবিধা হবে। বসার পরে যদি জায়গা না থাকে, আপনারা দাঁড়িয়ে শুনবেন, কোনো অসুবিধা নেই। এই জন্য আমি বিনয়ের সহিত বলবো, আপনারা সবাই ধৈর্যের সহিত বসবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা তাকবীর দেই, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, সভাপতি সাহেবের আগমন,
ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছা স্বাগতম।
মাসিয়াতার পীর সাহেব কেবলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আওলাদে ওলির আগমন, শাহ সুফি সৈয়দ মুসান্না বিন হাসান পীর সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা
তাহির সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
আমরা সকলে বলি মারহাবা। আজকের মাহফিলের যিনি সদরে মোকাররম মঞ্চে আসীন, শত বছরের পুরনো দরবার মাসিয়াতা পাক দরবার শরীফের আউলাদে রসুল, আউলাদে ওলি, আমাদের সকলের প্রিয় মুখ মরহুম মগফুর আল্লামা শাহ সৈয়দ মোহাম্মদ হাসান পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য বংশের উত্তরসূরি। প্রবাসীদের জন্য দোয়া করবেন, অন্তর থেকে দোয়া করবেন, কারণ প্রবাসীরা যদি আজকে এই দেশে টাকা না পাঠাইতো তাইলে ওহনো আমরা গরিব রাষ্ট্রই থাকতাম। আজকে এই দেশ উন্নতর পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার প্রবাসী বাঙালিদের। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমি প্রত্যেকটা মাহফিলে আমার বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অনুরোধ করে বলি যে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রী যিনি আছেন, উনি যদি আমার প্রবাসী বাঙালিদের প্রতি একটু তদারকি করে, তাহলে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যদি আমাদের বাংলাদেশে আইসা এয়ারপোর্টে যদি একটু সম্মান পায়, একটু ভালোবাসা পায়, আমার বিশ্বাস এই দেশ আরো অনেক উন্নত হয়ে যাবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমার রেমিটেন্স যোদ্ধারা 2 বছর 3 বছর পরে যখন বাংলাদেশে আসে, ওই দেশ থেকে মালগুলা ছাইরা দেয়। 1 কেজি মাল বেশি হলে বাংলাদেশ কাস্টমে আসলে দেখা যায় 1 কেজি মাল বেশি হলে টান দিয়া লাকিস্টারে চিরালায়। জায়গায় জায়গায় ট্যাক্স দিতে হয়, জায়গায় জায়গায় তাদেরকে আপনার চাঁদা দিতে হয়, দিলে পরে দেখা যায় মালগুলা পায়। তখন অনেক বিদেশিরা মনে কষ্ট হয়, এরা অনেক কষ্ট পায়, আয় হায় রে, নিজের দেশ হয়ে বিজ্জতি হই, অপর দেশ থেকে অন্য দেশ থেকে সুন্দর করে আসি, নিজের দেশ হয়ে সম্মান পাই না, এর চাইতে কলঙ্ক আর কি আছে বলেন? এই জন্য আমি বিনয়ের সহিত বলবো প্রবাসী কল্যাণ মন্ত্রী মহোদয়কে, জননেত্রী শেখ হাসিনাকে বলবো যে আপনার একটু নির্দেশে যদি প্রবাসী কল্যাণ মন্ত্রী যদি একটু তদারকি করেন, তাহলে আমাদের রেমিটেন্স যোদ্ধারা একটু সম্মান যদি পায়, তাহলে ভাইয়ারা আমার এই দেশ আরো অনেক উন্নত শিখরে চলে যাবে। এই জন্য প্রবাসী ভাইদেরকে সম্মান দিবেন, প্রবাসীদেরকে ইজ্জত দিবেন। বাংলাদেশে আইলে শ্বাসটল বই পারলে এক কাপ চা খাওয়াইয়েন, তাদেরকে আদর যত্ন করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনি 1 টাকা খরচ করবেন, এরা আপনার পিছনে 10 টাকা খরচ করবে, লাখ টাকা খরচ করবে। আপনি বিশ্বাস করবেন কিনা, আমি যখন সৌদি আরব গেছি, মেয়র সাহেব আর আমি, এক ভদ্রলোক নারায়ণপুরের নবীনগরের, 5 মিনিটে আমরার পিছনে 3 লাখ টাকা খরচ করে লিছি। 5 মিনিটে 3 লাখ টাকা খরচ করে লিছি। মেয়রের দেলাইছে আইফোন একটা কিনা, আমারে দেলাইছে আপনার A70 Galaxy, A70 এই আপনার স্যামসাং গ্যালাক্সি, এটা কিনা দেলাইছে আমার এক ভদ্রলোক ভাই। আমরা কি এদেরকে কোনো টাকা দিছি? কিন্তু ভালোবাসার টানে, মহব্বতের টানে দেখা যায় একটা জিনিস কিনতাম যাই, টাকা নেয় না, হুজুর আমি দিচ্ছি, আমি দেলাইছি। এই যে নবীনগর ভাইদের কাছে আমি চিরঋণী, নবীনগরের ভাইদের কাছে আমি চিরঋণী। আমি দেখেছি চিন্তা ভাইবা যে আমার নবীনগরের ভাইরা আমারে যেই রকম সম্মান দেয়, ইজ্জত দেয়, আমি এই ইজ্জতটা আর কোন জায়গার মধ্যে এতটা পাই না যতটা নবীনগর থেকে পাই। আল্লাহ যেন আপনাদের হায়াতে বরকত দান করে, আমিন কর।